Dipa, Dipa,
বাবা ডাকছো?
হ্যাঁ বস। আচ্ছা, তোর নাচ শেখাটা যদি বন্ধ করে দিই তোর খুব খারাপ লাগবে?
বাবা এটা কেমনে বলো, অবশ্যই খারাপ লাগবে।
খারাপ লাগলে আমার কিছু করার নেই। সংসারের খরচ অনেক বেড়ে গেছে, নিপা ইউনিভার্সিটির খরচ, তোর কলেজের খরচ, কোচিং, নয়নের লেখাপড়া, তারপরে নাচ, আমার পক্ষে সম্ভব হচ্ছে না।
বাবা এটা কিভাবে হয় বলো? তুমি তো জানো নাচ নিয়ে আমার কত স্বপ্ন, আমি ছোটবেলা থেকে নাচ শিখতেছি, মানে এখন এই স্টেজে এসে মানে কেমনে বাবা?
টাকা না থাকলে স্বপ্ন দেখে কোনো লাভ নেই। আসল স্বপ্ন হলো লেখাপড়া। লেখাপড়াটা শেষ করো, আবার অবস্থা ভালো হোক, আমি তোমাকে নাচ শিখতে বলবো, ঠিক আছে? মন দিয়ে লেখাপড়া করো, আসল যেটা সেটা করো। নাচ। যাও।